হুম, ওকে,
video ওকে, একটু বাঁকা আছে মনে হয়,
আপনি আপনার মতো সোজা করে নেন,
দেখেন।
আর সমস্যা নেই, চলে। এই ভার্সিটি থেকে আমরা হচ্ছে রওনা দিলাম আজকে প্ল্যান ছাড়া আর কি। এখানে প্ল্যান হইলো আমরা হচ্ছে কুমিল্লা কুমিল্লা যাব। কুমিল্লার ওখান থেকে ময়নামতি, কোটবাড়ি, শালবন বিহার, এগুলো জায়গায় আজকে একটা ঘোরা দিব। দেখা যাক, বাকিটা আছে উপরওয়ালার উপর, ভালো ভালো যাইতে পারলে হইলো। এই সামনে আছে শহীদ মিনার। শহীদ মিনারে লোক আসতেছে মনে হয়, আন্দোলন তো প্রতিদিন চলবোই, আন্দোলন ছাড়া BANGLADESH এখন আর হয় না। সব তো গাড়ি দেখতেছি, মোটর সাইকেল, বাট এখনো বাসগুলো আসে নাই। সেদিন দেখলাম যে অনেক বাস আইছে এখানে। কি একটা দেশ, মগের মুন্ডু, যে যার আন্দোলন নিয়ে চলে আসে শহীদ মিনারে। এমনিতে ঢাকা শহরে অটো বেশি, বাহানি ফেলাই আবার পার হয়ে হইলে মনে হয় যে একটু জ্যামজাট কম থাকবো। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল হাসপাতাল সিগন্যাল দিতেছে হাতে। এটা হচ্ছে জাতীয় বার্ন ইউনিট, প্লাস্টিক সার্জারি।
মানে এইসব বার্ন যারা রোগী আছে, মানে আগুনে পোড়া, আগুনে দগ্ধ হওয়া, এগুলো আছে এখানে আসে প্লাস্টিক সার্জারি করার জন্য। সকাল সকাল তো রাস্তা ক্লিয়ারই আছে মোটামুটি। ও আচ্ছা, হানি ফ্লাইওভারে উঠতেছি এখন। সামনে একটা বাস পড়ে গেছে। বাস এই আসতে আমি ফ্লাইওভার উঠছি তো সমস্যা নাই আর, এখন বাকিটা তাড়াতাড়ি যাওয়া যাবে। আর এটা দুই লেনের রোড তো, দুই লেনের রোডে আসলে অত ওভারটেকিং করা যায় না, কারণ একটা কার যাইতেছে, কারের একটু ফাঁকা আছে, খুব রিস্ক হয়ে যায়। সামনে আবার অ্যাম্বুলেন্স, সামনে একজন যাইতেছে ইন্ডিকেটার দিয়ে, ইন্ডিকেটার দেওয়া ভালো, যে সিগন্যাল দিতেছে যে আমি আছি।
টোল কাউন্টার আছে ফ্লাইওভারে। তবে টোল নেওয়ার সময় অনেক জ্যাম পড়ে যায় চতুর্পাশে, মানে যখন হচ্ছে অফিস টাইম বা হচ্ছে অফিস ছুটির টাইম, এই সময়টাতে ফ্লাইওভারে যখন টোল নেয় আর কি, টোল নেওয়ার সময় আসলে জ্যাম পড়ে যায় রোডে, প্রচুর খুব জ্যাম পড়ে। আর এখানে দেখতেছেন যে স্পিড ষাট ষাট দেওয়া আছে, কিন্তু সবাই আর কি স্পিড ষাটে যায়। স্পিড ষাট দেওয়া থাকলে এটা ফ্লাইওভার, এটা রোডটা, এটা প্রশস্ত একটু বড় আছে আর কি, ইজিলি যাওয়া যায়। রাস্তা তো ক্লিয়ার, এখানে মনে হয় কিছু বেজাল টেজাল হয়েছে সম্ভবত, নাহলে ওইদিকে তো রাস্তা পুরো ক্লিয়ার, এইদিকে পুরো জ্যাম লাগিয়ে আছে। ওইদিকে গেছে সাদরাবাদ এই পাশে, আর এ পাশে দুইটা লেক বসে, একটা যাইব হচ্ছে আপনার পদ্মা সেতু, আর একটা যাইব আপনার হচ্ছে চট্টগ্রাম। পানি ফ্লাইওভারটা আসলে অনেক বড়, কারণ কেন্দ্র করে করছে এটা তো অনেক বড় আছে। আর এই যে রেল লাইনের মতো একটা খুব ইয়া দেওয়া মাঝখানে, এইটাতে আসলে খুব সাবধান। ওইটা গেল হচ্ছে মামা রোড, আর এটা হচ্ছে আপনার চট্টগ্রাম। আমরা চট্টগ্রামের এদিকে যাইতেছি, কুমিল্লা যাবো।